আসসালামু আলাইকুম, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। চলেন আমি আজকে দেখাই যে নরেন্দ্র মোদী আজকে কি পোস্ট দিয়েছে। অন বিজয় দিবস, বিজয় দিবসে we remember, আমরা স্মরণ করি, the brave soldiers, বীর সেনাদের, হুজ কারেজ মানে যাদের এর সাহসে এবং স্যাক্রিফাইস ত্যাগের এনশিওর নিশ্চিত হয়েছিল India had a histo historic victory victory ইন্ডিয়ার ঐতিহাসিক বিজয় ইন নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালে। দেয়ার স্টেডফাস্ট রিসলভ, তাদের দৃঢ় সংকল্প, অ্যান্ড এবং সেলফলেস সার্ভিস, নিঃস্বার্থ সেবা, নিঃস্বার্থ সেবা, দেখেন ভাষাগুলা, প্রোটেক্ট our nation, আমাদের জাতিকে রক্ষা করেছিল, অ্যান্ড এমস এইটস এ মোমেন্ট, তৈরি করেছিল একটা মুহূর্ত, প্রাইড গর্বের, গর্বের মুহূর্ত তৈরি করেছিল ইন our history, আমাদের ইতিহাসে। This day stands as a salute to their valour and এই দিনটি তাদের বীরত্বের প্রতি সালাম, অ্যান্ড এ রিমাইন্ডার, স্মরণ করে দেয়, রিমাইন্ডার অফ, স্মরণ করে দেয়, দেয়ার আনম্যাচড স্পিরিট, অতুলনীয় আত্মার, আত্মার কথা স্মরণ করে দেয়। দেয়ার হেরোইজম, তাদের বীরত্বে, কন্টিনিউস টু ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করে চলেছে, জেনারেশন অফ ইন্ডিয়ানস মানে ইন্ডিয়ান প্রজন্মকে অনুপ্রাণিত করে তুলেছে। আচ্ছা, এরপরও কি আপনি বলবেন যে মোদি ভারতের কথা বলেনি, বাংলাদেশের কথা উল্লেখ করেছে? এখানে এখানে কোথাও কি মোদি বাংলাদেশের বিজয়ের কথা বলেছে, বাংলাদেশের মানুষের কথা বলেছে? প্রত্যেকটা সেন্টেন্সে তিনি ভারতের সৈনিকদের সৈনিকদের স্মরণ করেছে এবং তাদের বীরত্বের কথা বলেছে, তাদের অর্জনকে বলেছে, তাদের প্রজন্মকে অনুপ্রাণিত করেছে, এটা বলেছে।